আর মাত্র অপেক্ষা 3 দিনের, মা আসছেন। নমস্কার বন্ধুরা, দাস কিচেন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চলে এসেছি প্রশস্ত পোটোপাড়া। তো এইখানে মায়ের মূর্তি কত দূর এগোলো এবং আর কতটা বাকি সব কিছু আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। তো আমি চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছেন মায়ের চক্ষুদান হচ্ছে, মায়ের চোখ আঁকা হচ্ছে। তো এখানে একদম আপনার ছোট থেকে বড় সমস্ত রকম ঠাকুর আপনারা পেয়ে যাবেন। এখানে বাজেটটাও আমি আপনাদের সব কিছু বলে দেব, পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। তো আমি এখন আছি হচ্ছে প্রশস্ত পোটোপাড়ায় একজন শিল্পীর দোকানে। তো এখানে এখন প্রায় সব ঠাকুরেরই চক্ষুদানই চলছে। তো আমি তো দাঁড়িয়ে প্রায় অনেকক্ষণ ধরেই মায়ের চোখ আঁকাটা দেখলাম। তো আমি চাই আপনারাও দেখুন অসাধারণ সেই দৃশ্য, কারণ এইসব দৃশ্য তো সবসময় দেখা যায় না, বছরে কয়েকবারই দেখা যায়। এই saraswati puja বা kali puja কিংবা সব থেকে বড় বাঙালির দুর্গা পুজো উৎসবেই দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন কত কত ঠাকুর এখানে এখনও রঙের কাজ শুরু হচ্ছে বা চলছে। তো চলুন ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন। তো এখানে সমস্ত ধরনের, আপনি যদি বসে ঠাকুর চান সেরকমও পেয়ে যাবেন, এবং যদি দাঁড়িয়ে চান বা পদ্মফুলের উপর বসে আছেন মা, সমস্ত রকমের, একদম ছোট ঠাকুর, বড় ঠাকুর, সমস্ত রকমের এখানে রঙের কাজ চলছে। তো বিভিন্ন শিল্পীর দোকানে বিভিন্ন রকম কাজ চলছে। তো একজন শিল্পীর দোকানেই আমি দেখলাম মোটামুটি সব ঠাকুর তৈরি করা হয়ে গেছে। তো এই ঠাকুরটা দেখুন, এখানে কালার হচ্ছে, ব্লু কালারের মাকে শাড়ি পরানো হয়েছে, এখানে মাকে হলুদ কালারের শাড়ি পরানো হয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এগুলো কবে নাগাদ একদম ফিনিশড হয়ে যাবে দাদা? আচ্ছা, সোমবার এলে সব একদম তৈরি হয়ে যাবে, তাই তো?
আপনারা শুনতেই পেলেন, সমস্ত ঠাকুর কিন্তু তৈরি হয়ে যাবে সোমবার নাগাদ। সোমবারের মধ্যে সমস্ত কিছু একদম রেডি হয়ে যাবে। তো আমি অবশ্যই আবার ভিডিও দেওয়ার আরেকটা চেষ্টা করব, একদম রেডি ঠাকুরের সমস্ত ভিডিও। তো এখন আমি চলে এসেছিলাম হচ্ছে প্রস্তুতি পর্বটা দেখতে, মানে আর তো মাত্র 3টে দিনের অপেক্ষা saraswati পুজোর। তো কীরকম কি ঠাকুরের দাম বা যারা যারা কিনতে চাইছেন এই আন্দুল সাইডের দিক থেকে প্রশস্ত পোটোপাড়ার নাম যারা যারা শুনেছেন বা জানেন, তারা এখান থেকে ঠাকুর কিনতে চাইছেন, কাল পরশু আসবেন বা আজকে রবিবার, সরি কালকে রবিবার আছে, যারা কিনবেন তো অবশ্যই এখানে একবার ঘুরে যান, কারণ এখানে সমস্ত রকমের ঠাকুর আপনারা আমি আশা করছি পেয়ে যাবেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে তৈরি হচ্ছে, আর অসম্ভব সুন্দর এক একটা মুখ, মানে এক্সে বার্কার এক বলে না, মানে তার থেকেও যদি কিছু উপরে থাকে সেই রকম এক একটা ঠাকুরের মুখ হয়েছে। ঠাকুরটা শুধু দেখুন, এই মাটা হচ্ছে saraswati মা বসে আছেন।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে আমার তো চোখ দুটো জুড়িয়ে গেল যে আমি এখানে এসে ভিডিও করছি। মানে প্রতিটা, মানে মনে হচ্ছে যে এই ঠাকুরটা নিই, পাশের ঠাকুরটা দেখে মনে হচ্ছে যে পাশের ঠাকুরটা নিই, মানে এই রকম আপনি মনস্থির করতেই পারবেন না যে কোন ঠাকুরটা ছেড়ে কোন ঠাকুরটা নেব। তো এইখানে মোটামুটি সব মা রেডি হয়ে গেছে, শুধু কিছু কাজ বাকি, মানে যারা যারা নেবে আর কি তারা এসে পছন্দ করে মাকে সাজ দিবে। শাড়ি ফাড়ি একদম পরানো হয়ে গেছে। এইখানে বিভিন্ন কালারের শাড়ি বা বলতে পারেন মায়ের লাল পাড় সাদা শাড়ি। এই ঠাকুরের চোখটা দেখলেন তো, মানে অসম্ভব সুন্দর, এইরকম চোখ খুবই সুন্দর লাগে। তো এখানে প্রতিটা ঠাকুরই বসে আছেন। এখানে তো আপনার রং করা চলছে, মায়ের মুকুটের রং সোনালি কালারের রং করা চলছে। তো আমি চলে এসে প্রতিটা ঠাকুরেরই মোটামুটি দাম জিজ্ঞেস করে নিয়েছি, সমস্ত দামও আপনাদেরকে বলে দেব। এইসব ঠাকুরগুলোর দাম আপনার ওই 3800 থেকে 4000-এর কিন্তু মধ্যেই, এবং আপনারা যদি এর চেয়েও কমে ঠাকুর চান 1500, 1200, সেই সব ঠাকুরও কিন্তু পেয়ে যাবেন। তো এই ঠাকুরটা দেখুন একদম রেডি, শুধু মায়ের চুলটা পরালেই সব রেডি হয়ে যাবে। অসম্ভব সুন্দর লাল পাড় সাদা শাড়ি, কিন্তু অনেক ঠাকুর আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে প্রতিটা ঠাকুরই কিছু বলার নেই। আর নীল কালারের শাড়িতেও মাকে অসাধারণ লাগে, বা saraswati পুজোয় আমরা বেশিরভাগ কি জানি বাসন্তী কালার, তো বাসন্তী কালারের ঠাকুর দেখাবো না সেটা তো হতে পারে না। এখানে বাসন্তী কালারেরও প্রচুর ঠাকুর আছে, মানে বিভিন্ন কালারের ঠাকুর, আপনারা যেটা নিতে চান সেই রকমই পেয়ে যাবেন। তো এইসব ঠাকুরগুলোর দামও কিন্তু আপনার আছে ওই 4200 থেকে 4300। এই ঠাকুরটা দেখুন পুরো সোনালি কালারে, আলাদা করে শাড়ি পরানো নেই একেবারেই। এই ঠাকুরের চোখগুলো তো আমার কাছে দুর্দান্ত, মানে অসাধারণ লেগেছে। এই ঠাকুরগুলো এখনও পর্যন্ত রেডি হয়নি, এগুলো অর্ডারেরই ঠাকুর, এগুলো বিক্রি হয়ে গেছে। তো ওনারা যেরকম সাজ সাজাবেন এনারা শিল্পীরা সেই রকম সাজই দিয়ে দেবেন। তো এই যে এই ঠাকুরগুলোকে যদি আপনারা বলি, পিছনে যে ছোটো ঠাকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো আপনার ওই 2500 থেকে 3600-র মধ্যে, 3500 সরি, 3500-র মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে প্রতি বাজেটেরই ঠাকুর আপনারা পেয়ে যাবেন। শুধু আসুন, এসে নিজের চোখে দেখুন, দেখে দাম করে মাকে নিয়ে যান। তো এখানে দেখতেই পাচ্ছেন এই ঠাকুরগুলোও খুব সুন্দর লাগছে। এইগুলো একদম হচ্ছে আপনার মাটির সাথেই কাপড় পরিয়ে দেওয়া হয়েছে রং করে। তো অসাধারণ এক একটা মুখ। এইগুলো ওই আপনার 4200 থেকে 4500-র মধ্যেই এই ঠাকুরগুলো আপনারা পেয়ে যাবেন।
মানে কিছু বলার নেই, ঠাকুর একটা দেখলেই মনে হচ্ছে এটাকেই, এই মাকেই এবছর আমি পুজো দেবো, বাড়িতে নিয়ে যাই। মানে অসাধারণ অসাধারণ। এইখানেও দেখতে পারেন অসম্ভব সুন্দর সব। তো এখন আপাতত এইসবই তৈরি হয়েছে যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিও আবার চলে আসবে, মানে একদম রেডি ঠাকুর। সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে করতে পারেন, আমি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এই ঠাকুরগুলো কত করে দাদা? 5.5, 4.5, তাই তো?
শুনেই নিলেন নিজের মুখে যে নিজের কানে কীরকম দাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।